দুনিয়া সাত মিটানের জায়গা না তিন মিনিটের গানে হারায় যাও না দুনিয়ার কোন গান তিন চার মিনিটের উঠবে যদিও যুবক সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে চার মিনিটের উপরে দুনিয়ার গান নেই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতে বিচের চার পাঁচ মিনিট কাটা যায় তারপরে না গানে যায় কি বলেন যুবক কি বলে সত্য তো জান্নাত গান হবে টানা চল্লিশ ৪০ চল্লিশ বৎসর দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় রেখে ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল তোমাকেই দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে পারো

তখরুজুল হিতান সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসত অকাফাতি তা এরা পাখি পর্যন্ত মাথার উপরে থেমে যেত ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেককে উপযোগী হলে দশটা শারীরিক গুণ দেওয়া হবে দশটা কয়টা হ্যাঁ এই শরীর থাকবে না সিদ্ধ না জেরা নালা তাওলি আদম একশো ফিট লম্বা আদম আলা সাথ হাসিনা চৌড়া হবে আলা হোসনী ইউসুফ ইউসুফ আলাহ ইসলামের মতো রূপ আলা সাউথি দাউদ দাউদ আল্লাহ ইসলামের মতো গলার আওয়াজ আল্লাহ মিলাদ ইসা ইসা আলাইসলামের মতো বয়স আলা কৌতী মুসা মুসা আলাই মতো শক্তি আলা খলুকি মুহাম্মদ আমাদের নবীজির আখলাখ সবার দিলের ভিতরে সেট করা হবে কৌয়ত রাজুল একশো পুরুষের যৌবন শক্তি চুরদুন মুরদুন মুখ হালুন দাড়ি থাকবে না মোষ থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে একটু বাবো কেমন হবে আমাদের মা একশো বিশ ফিট লম্বা হবে চুলগুলো একশো বিশ ফিট হবে একশো বিশ ফিট কেমন হবে চুল বড় হলে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তা আল্লাহ রসুল বলছে তাহমিলু হাল খাদামাত খাদেমরা চুলের বেনি উঠায় স্বামী কাছে এলে ছড়া দিয়ে চলে যাবে হা। হ্যাঁ আজকে তো দুনিয়ার পোশাকের জন্য বাবুলরা পাগল ব্রান্ডের আমরা ব্রান্ড তালাশ করি ঠিক না জান্নাতে সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা লেহেঙ্গা চিনেন মেক্সি তিন কিলোমিটার ঘের হবে ঘের তিন কিলোমিটার সুতা দিয়া কোনো ওয়েট হবে না মনে হয় যুবক বোঝেই না ঠিক না হম সবার শেষে যে জান্নাতে যাবে আর পরে আর কেউ যাবে না ও জান্নাতের স্ত্রী দেখার রূপ দেখার চল্লিশ বছর টানা তাকায় থাকে চল্লিশ বছর পরে বউ গালের ভিতরে মুখ খামাইরা খালি দেখবি আর কোনো কাহিনী নাই চল ভিতরে দেখা পাগল হয়ে গেছ আর কিছু কাহিনী নাই চল্লিশ বছর গান হবে নাচ নাচ না যেটাকে রক্স বলে যেটাতে আরবিতে রক্স বলে রক্স ইংলিশে যেটাকে বলে নাম সুপার ডান্সার জান্নাতে আছে। তোমার জান্নাতে থাকবে ও নাচবে ওর সাথে জান্নাত নাচবে হম ওটার নাম নাচ সাহাবার শুধু শুধু পাগল হবে আমরা ভাবি আমরাই বুদ্ধিমান ঠিক না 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 আমরা আর কি বুদ্ধিমান আমরা কি শিক্ষিত আমরা তো জেনারেল শিক্ষায় শিক্ষিত সাধারণ শিক্ষায় শিক্ষিত সাহাবা সুপার শিক্ষায় শিক্ষিত ছিলেন সুপার শিক্ষিত ছিলেন অবর্ণনীয় শিক্ষায় শিক্ষিত ছিলেন অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন না হলে ম্যাক ডাকলে আসতো তো আসত কির অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন এই জন্য তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্য তো অগ্নিগিরিকে ইশারা আবদ্ধ করতে পারতেন টোকা দিয়া ভূমিকম্প দ্রবিত করতে পারতেন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন টা টানা যাবে চোখে দেখা আনা যাবে সমুদ্র পাড়ি দিতে পারতেন ঘোরা দৌড়ায়া সাতাশ কিলোমিটার সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়ায় আপ্রাইন স্বাধীন করছেন সাতাশ কিলোমিটার টানা আমি দুইবার দেখছি তালানো যেখানে আটলান্টিকের ভিতরে ঘোরা নামা বলছিলেন আমাকে সন্ধান দে ওই পারে কেউ আছে কিনা এই সমুদ্র আমার জন্য বাগানা ক্যাসেপলঙ্কা টু নিউ ইয়র্ক আট ঘন্টার ফ্লাই আট ঘন্টা সমুদ্রে পাড়ি দিলে নিউ ইয়র্ক আমি দুই দুইবার ম্যাপ রাইখা দেখছি নাম বরাবর নিউ ইয়র্ক উনি বলতেছে আমি ঘোরা দিয়া পাড়ব অভিজ্ঞতা ছিল ওনারা জানতেন আমরা অসাধারণ বিদ্যায় বিদ্যা এই জন্য আসেন কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না এই ছোট্ট জীবনটা উপযোগী বানাইতে হবে এখানে সুখ শান্তি বেশি দিন না ষাট সত্তর বছর এই জন্য আল্লাহ বলেই দিছেন যত সুন্দরী বানাও তোমাকে বেশি দিন থাকতে দেব না যত সুন্দর বানাও বেশি দিন তোমাকে থাকতে দিব না যত পাহাড় জমাও টাকার তোমাকে বোক করতে দিবো না পুরাটা বোক করতে দিব না এই জন্য আরেক জায়গায় লেখা আছে যার যত কামাই বেশি তার খাওয়া তত কম জানেন હિશ્વા <muchas>